Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, because আজকের ব্লগটা আমার বাড়িতে হচ্ছে না, আজকের ব্লগটা হচ্ছে অন্য একটা জায়গাতে, অন্য একটা প্লেসে। তো চলো তোমাদেরকে দেখাবো। অনেকেই জানো, অনেকেরই চেনা খুবই ফেমাস একটা পেট শপ, সেটা হচ্ছে Ramthakur pet shop. তো কালকে ছিল সানডে, তো সানডেতে আমি ভাবলাম একটু যাই, পায়রাদের জন্য কিছু জিনিস কিনে আনি। তো বাস চলে গেলাম ওইখানে। তো বাকিটা তোমরা ভিডিওতে দেখো, অনেক কিছু থাকবে, একদম স্কিপ করো না, অনেক কিছু রয়েছে ভিডিওতে। তো চলো শুরু করি।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি দাদাদের স্টোরের সামনে, আর তোমরা দেখতে পাচ্ছ উপরে দাদাদের স্টোরের নাম বড় করে লেখা আছে Ramthakur pet store. আর দাদাদের অ্যাড্রেসটা যদি আমি বলতে চাই সেটা হচ্ছে Shibnagar College Tila road, near by modern club. তো তোমরা ফ্রেন্ড যে যেখান থেকে আসো না কেন, তোমরা সোজা যদি মোটর স্ট্যান্ড চলে আসো, তো মোটর স্ট্যান্ড থেকে যে কোনো অটোওয়ালাকে এই অ্যাড্রেসটা বললে তোমাদেরকে ডাইরেক্ট দাদাদের দোকানের সামনে নিয়ে চলে আসবে। এখানে সাইনবোর্ডে WhatsApp number আর ফোন নাম্বার দেওয়া আছে দাদাদের, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারো। তো ফ্রেন্ড চলো এবার দাদাদের যে স্টকগুলো রয়েছে, লাইভ স্টকগুলো তোমাদেরকে দেখাই। তো ফার্স্টে তোমাদের কিছু বার্ডস আমি দেখাচ্ছি। তো তোমরা ফার্স্টে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালারিং কালারিং বার্ড। এদিকে রয়েছে আমাদের যে বদ্রি অনেকে বলে থাকি বা অনেকে বাজিজও বলে থাকি ওইগুলা। তো খুব সুন্দর সুন্দর কালারের কালারিং বার্ড রয়েছে এদিকে। আর তার উপরে রয়েছে কিছু ফিশার, এগুলোকে লাভ বার্ডও অনেকে বলে, আবার অনেকে ফিশারও বলে। তো আমি যদি কোনো ভুল বলে থাকি তাহলে এক্সট্রিমলি সরি, কারণ বার্ডসের ব্যাপারে এত ভালোভাবে আমার জানা নেই আর কি। তো যাই হোক, কিছু কিছু বার্ডসের নাম আমি জানি, তার জন্য আমি বলে দিচ্ছি আর কি। তো এই সাইডে দেখতে পাচ্ছ গাইস জাবা বার্ডগুলো। তো জাবা বার্ডগুলোকে দেখে মনে হচ্ছিল যে তারা প্রাইভেট কোম্পানি ইন্টারভিউ দিতে এসেছে, একদম কোট ব্লেজার লাগানো, কারণ দেখতে তাদেরকে এতটাই শাইনিং ছিল। এই দেখো সামনেগুলো লাগে যেমন তারা সব ব্লেজার পরে রেখেছে। তো বার্ডসগুলো তো আমার খুবই ভালো লেগেছে। ভিডিওতে কেমন হয়েছে আমি জানি না, কিন্তু অ্যাকচুয়ালিতে সামনে থেকে বার্ডসগুলো খুবই শাইনি এবং খুবই মানে কি বলবো দারুণ কোয়ালিটির জাবা বার্ড এখানে রয়েছে। প্লাস এদিকে একটু বড় সাইজের বার্ডও রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে গাইস পাইনাপেল কনিয়র। তো যদি কিছুটা ভুল বলে থাকে তাহলে এক্সট্রিমলি সরি। তো আমার তো মনে হচ্ছে এগুলো পাইনাপেল কনিয়রই। আর প্লাস এদিকে তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার বাজিস, এগুলোকে অনেকে মানে এজ এ ফান বলে থাকে যে হেলিকপ্টার বাজিস, আবার অনেকে হগরমো বাজিসও বলে থাকে এগুলাকে। তো যে যেই নামই চিনটা কেন, মানে বার্ডসগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফ্লাওয়ার একটা তাদের মানে পিঠের উপরে, তো খুবই সুন্দর ছিল এই পাখিগুলো। আর তার পাশেই দেখতে পাচ্ছ গাইস তোমরা, এগুলো হচ্ছে ডায়মন্ড ডাব। তো আমি অ্যাকচুয়ালি ডায়মন্ড ডাব সবসময় মানে ফটো না হয়ে ভিডিওতে দেখেছি, কিন্তু সামনাসামনি এই প্রথম দেখেছি। আর দেখে গাইস আমি খুবই শকড, because আমি ভাবতাম ডায়মন্ড ডাব আমাদের যে নর্মাল ডাব রয়েছে যেগুলো আমরা বাড়ির আশেপাশে দেখতে পাই ওইগুলোর মতনই হবে মোটামুটি সাইজ। কিন্তু গাইজ কালকে যখন আমি সামনাসামনি দেখলাম আমি তো অবাক, এত পিচ্চির সাইজ, এত ছোটো ছোটো কি বলবো। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো কোকাটেল রয়েছিল। আর কোকাটেল তো তোমরা জানো অনেকেরই ফেভারিট একটা বার্ড আর খুবই কিউট একটা বার্ড। হ্যাঁ, এগুলা খুবই সুন্দর টেম হয়, যে কোকাটেল খুব ভালো টেম হয় আর খুব সুন্দর হুইসলিং করে। তো আমি ইন ফিউচারে যখন বার্ড রাখবো তাহলে আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে এই ককাটেলই। তো দেখা যাক কতটুকু করতে পারি না পারি। আর ফ্রেন্ডস, এদিকে অনেক টাইপের ককাটেল রয়েছে, তো সব টাইপের ককাটেলের নাম তো আমি ঠিক জানি না, তার জন্য আমি তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু অনেক টাইপের রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সাইডে তোমরা গাইজ এই দেখো, এগুলো হচ্ছে ছোটা পকেট বাড়া ধামাকা। মানে এই দোকানের দাদাইও বললো আমাকে যে এগুলো হচ্ছে কোয়েল। তো কোয়েলগুলো নাকি মানে দেখতেই ছোটো কিন্তু খায় নাকি অনেক বেশি। আর ফ্রেন্ডস, এদিকে আরও কিছু বাজিস প্যারট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাজিস প্যারটের তো মানে কথা বলে লাভই নেই, খুব সুন্দর সুন্দর কালার হয় এদের মধ্যে। তো গাইস সাইডে এদিকে আরও তোমরা দেখতে পাচ্ছ আরও রয়েছে কয়েক পিস হেলিকপ্টার বাজিস। এই দেখো, এই পাখিগুলো যতবারই দেখি এতবারই ভালো লাগে। আর তার নিচে রয়েছে গাইজ রেবিট। তো রেবিট তো একটা সময় আমার কাছে ছিল, তোমরা জানো যারা শুরু থেকে আমার ভিডিও দেখো, বাট এখন নেই। আর এই রেবিটগুলো খুবই মানে পারফেক্ট সাইজের বেবি আর খুবই হেলদি পেয়ারটা ছিল। তো তোমরা যারা নতুন রেবিট পালতে চাও তারা এমন সাইজের রেবিট নিতে পারো। আর নিচে একটা রানিং পেয়ার ছিল বড়, এখানে যে সিলভার কালারের রেবিটটা খুবই সুন্দর ছিল গাইজ, দেখতে খুবই কিউট লাগছিল। তো দেখতে পাচ্ছ পেয়ারটা খুবই বড় একটা রানিং পেয়ার মনে হচ্ছে। এই পেয়ারটা খুবই হেলদি ছিল এবং খুবই সুন্দর ছিল, গোলুমোলু। আর তার পাশে গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর কিউট দুই তিনটে গিনিপিগ ছিল, আর তার সাথে কয়েকটা কোয়েল। তো গিনিপিগগুলো খুবই ছোট এবং খুবই সুন্দর ছিল। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ দাদাদের কাছে খুব ভালো ভালো এবং খুবই সুন্দর মানে দেখতে এখানে বার্ডসের কেজ রয়েছে। তো তোমরা যদি চাও দাদাদের কাছ থেকে বার্ডসের কেজও নিতে পারো। এখানে ফেন্সি কেজও রয়েছে যেগুলো কালারফুল এবং দেখতে খুব সুন্দর, প্লাস নর্মাল কেজও রয়েছে দেখতে পাচ্ছ এদিকে।
তো অনেক সাইজের এবং অনেক কালারফুল বিভিন্ন কালারের রয়েছে।
তো ফ্রেন্ডস, এবার আমরা দেখবো দাদাদের ফিশের কালেকশন, যে অ্যাকোয়ারিয়ামের মাছ রয়েছে। তো তোমরা যারা অ্যাকোয়ারিয়াম রাখো তো তাদের জন্য এই জায়গাটা তোমরা দেখতে পারো দাদাদের কালেকশনগুলো। তো খুব সুন্দর সুন্দর কালারিং কালারিং মানে ফিশ এখানে রয়েছে। তো আমার ইন ফিউচার একটা ট্যাঙ্কের একটা সেট আপ আমি করবো অ্যাকোয়ারিয়ামের, তো প্ল্যান আছে। তো তখন আমি এরকম ভালো ভালো ফিশ কিছু কালেকশন করব। আর এদিকে দেখতে পাচ্ছ এঞ্জেল ফিশ রয়েছে, তারপর এদিকে তোমার অনেক টাইপের গোল্ডেন কালারের, এদিকে তোমরা এটা কি বলে মানে গোল্ড ফিশ রয়েছে। তো সবগুলো তো গোল্ড ফিশ একই টাইপের না, অনেক টাইপের গোল্ড ফিশ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। আর এদিকে যে এলিয়েনের মতন তোমরা দেখতে পাচ্ছ ফিশটা, এটাকে অনেকে অনেক নামে বলে, কেউ বলে সাকার ফিশ, কেউ বলে এলগি ইটার। সাথেও তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো কালারিং ফিশ রয়েছে। আর তোমরা শুধু এখানে ফিশ না, ফিশ ট্যাঙ্ক সেট আপের কমপ্লিট অ্যাক্সেসরিজ তোমরা এখানে পেয়ে যাবে, যেমন fish food, air pumper, water filter, water ক্লিনারের মেডিসিনগুলো এবং আর্টিফিশিয়াল ট্রিগুলো সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। অ্যাক্সেসরিজ তোমরা যা যা লাগে একটা ট্যাঙ্ক সেট আপ করতে তোমরা তাদের সাথে কথা বলে অ্যাক্সেসরিজগুলো এখান থেকে পারচেস করতে পারো খুবই রিজনেবল প্রাইসে। তোমরা এদিকে দেখতেই পাচ্ছ অনেকগুলো রয়েছে, প্লাস এদিকে টাটাল ফুডও রয়েছে, প্লাস টাটালের যে ইউভি ল্যাম্পটা দরকার ওই ইউভি ল্যাম্পটাও রয়েছে। তো তোমরা এসে কথা বলে দাদাদের সাথে যোগাযোগ করে খুব ভালো এবং রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির জিনিসগুলো তোমরা নিতে পারো।
তো ফ্রেন্ডস, আমরা হচ্ছি পায়রা প্রেমী, তো দাদাদের এখানে এসেছি, আর পায়রা দেখবো না, পায়রা স্টক দেখবো না, সেটা কি হয়? তো এই দেখতে পাচ্ছ দাদাদের এখানে পায়রাদের স্টকগুলা। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো লক্কা রয়েছে বিভিন্ন কালারের, ব্ল্যাক, তারপর ফুল হোয়াইট এবং জালি কালার। আর উপরে এই দুটো পায়রা গাইজ আমি দেখে অবাক। সামনেরটা তো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিং, মানে দেখে মনে হচ্ছে বাহুবলী, এখানে যে স্টকের বাহুবলী এটা। আর পিছনের সাইডটা গাইজ তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা হচ্ছে হুমার রেসার। তো দারুণ একটা পায়রা, আমি প্রথম দেখলাম হুমার রেসার, আর খুবই ভালো লাগলো। আর প্লাস তোমরা তো দেখতে পাচ্ছ এদিকে মুখী রয়েছে, আর লক্কারই স্টক বেশি। তো এই পায়রাগুলো ছাড়াও গাইজ তোমরা যদি অন্য কোনো পায়রা তোমরা নিতে চাও তো দাদার সাথে যোগাযোগ করতে পারো। এগুলো তো জাস্ট কয়েকটা পিস দাদারা এখানে রেখেছে, বাকি তোমরা যদি চাও তো অন্য পায়রাও তোমরা নিতে পারো দাদাদের কাছ থেকে, তাদের কাছে রয়েছে স্টক। তো এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলি পায়রা রয়েছে, যেমন রয়েছে সিরাজি রয়েছে, প্লাস কিছু দেশি রয়েছে, গিরিবাজ রয়েছে, অনেকগুলো পায়রাই রয়েছে। কয়েকটা শুধু এখানে স্যাম্পলের জন্য রেখেছে, কারণ বেশি পায়রা রাখেনি, যেহেতু পায়রাদের একটু কমফোর্টেরও ব্যাপার আছে, হ্যাঁ, তো তার জন্য দাদারা কয়েকটা পিস শুধু এখানে রেখেছে। বাকি তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো যদি নাও। আর পায়রাগুলো তো দেখতে পাচ্ছ সবগুলো পায়রা একদম ফুললি অ্যাক্টিভ আর হেলদি, কোনো পায়রাই কোনো স্পট নেই। তো এবার আমরা চলে যাবো দাদাদের একটা অন্য সেট আপে। এটা হচ্ছে দাদাদের ডগের যে সেট আপ, মানে তোমরা ডগের জন্য ক্যাটের জন্য যেই অ্যাক্সেসরিজ দরকার, খাবার থেকে ধরে মেডিসিন সব কিছু পেয়ে যাবে, সব কোয়ালিটির, একদম হাই থেকে লো প্রাইসের, এবং সবগুলোই ব্র্যান্ডেড। আর প্লাস ডগের অনেক কিছু অ্যাক্সেসরিজ যা লাগে, লেস, বেল্ট, তোমরা তাও এখানে পেয়ে যাবে, দাদাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো তোমরা যদি চাও এখানে এসে দেখতে পারো, এখানে বেল্টও রয়েছে, লেসও রয়েছে, প্লাস এখানে চয়েস অনুযায়ী চেইনও রয়েছে ডগের, তো তোমরা এখানে পেয়ে যাবে। প্লাস তোমরা এখানে পেয়ে যাবে গাইজ বার্ডের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, পায়রাদের অ্যাক্সেসরিজ, যেমন পায়রাদের সরা রয়েছে, পায়রাদের রিং রয়েছে, বিভিন্ন ধরনের রিং, এগুলো তোমরা এখানে এসে দেখে নিতে পারো তোমাদের চয়েস মতন। প্লাস বার্ডের জন্য যেই সিড পাওয়া যায়, খাবার পাওয়া যায়, ওই খাবারগুলো রয়েছে একদম টপ ক্লাসের খাবার, যে তোমরা দেখতে পাচ্ছ সানফ্লাওয়ার সিড, তারপর এখানে সমুদ্রের ফেনা, যেটাকে ক্যালসিয়াম বোনও অনেকে বলে, তারপরে বিভিন্ন ধরনের সিড মিক্স, ছোলা, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। বার্ডসের জন্য পেয়ে যাবে, প্লাস পায়রাদের জন্য পেয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো স্টকই রয়েছে দাদাদের খাবারের। আর দাদারা স্পেশালি সিজন অনুসারে, যেমন রেনি সিজন বলো, সামার সিজন বলো, উইন্টার সিজন বলো, ওই সিজন হিসেবে দাদারা নিজেরাই তাদের মতন করে একটা ভালো সিড মিক্সও বানায়। তো তোমরা দাদার সাথে কনসাল্ট করে তো ভালো দেখে একদম ভালো মানের সিড মিক্সও তোমরা নিতে পারো, পায়রাদের জন্য হোক বা বার্ডসের জন্য। তোমরা দেখতে পাচ্ছ এই সিড মিক্সটা জাস্ট দাদা এখনই বানালো, তো আমি জানি না কী কী দিয়েছে এটাতে, সবগুলোর নাম আমি ঠিক জানি না। প্লাস এদিকে দেখতে পাচ্ছ যে ডগসের পাপিজের জন্য শ্যাম্পু, প্লাস বিভিন্ন ধরনের calcium, vitamin, multivitamin, food, treat, plus পায়রাদের জন্য যে হ্যান্ড ফিডিং ফর্মুলা, তারপর সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি যেটা পার্সোনালি দাদার সাথে কন্ট্যাক্ট করে এবং স্টোরে গিয়ে মানে ভিজিট করে দেখলাম, দাদারা খুবই হেল্পফুল এবং খুবই ফ্রেন্ডলি নেচারের। তোমরা যদি যাও কথা বলো তো তোমরা বুঝে যাবে। তো হোপসো তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। আর দাদাদের স্টোরের কালেকশন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই দাদা এখানে যাবে, ওয়াচ করবে। দাদারা যতটুকু পারে তোমাদেরকে হেল্প করবে। তো চলো, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে, বিভিন্ন কিছু টপিক নিয়ে। আজকের জন্য টাটা।